চাকনা দে, চাকনা দে, চাকনা দে।
আরে কিছু হবে না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
सिस्टम पार देंगे।
Holi happy Holi.
আমার কাছে রং ছিল না তো তোরা দুজন মিলে সেই মাখাই দিলি না। আয় আয়, এবার রং আনছি, আয় আয় আয়। পালাচ্ছিস কোথায় এবার? আয়।
এ মালটার খবর কি রে? কি জান জানি না, ফোন কর ফোন কর। কোথায় আছে? ফোন তুলে না কেন? সেদিকে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে।
দে চাকনা দে, চাকনা দে, চাকনা দে।
আরে নাই রে।
এই থাম থাম থাম। কে হয় কে হয় বাদ দে না, এই ওরা দুজন বা পাগল চোদা ফোন করছে, এখানে আসলে ভাগ কমে যাবে এমনি। দেখ এমনি।
এ কোথায় আছে? ফোন তুলে না কেন? সেদিকে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যালো হ্যালো, ও করে তোরা সকাল থেকে পাত্তা পাওয়া যাচ্ছে না, তাড়াতাড়ি আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। না না, আজকে একদিনে তোকে আসতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে বাড়িতে আছি, তুই রাখ না ফোনটা রাখ, যাবো না আমি কোথাও।
হ্যাঁ হ্যালো, কি রে কি করবি বলতো, ফোনটা কাটে দিল।
তাহলে তাহলে তুই আর আমি দুটো খাইছি। হ্যাঁ চ, গৌরী পাড়া যাবো কিন্তু। ওরা পাতে
হ্যাঁ মাল দুটো পাত্তা পাওয়া যাচ্ছে না সকাল থেকে, আর বলেছে আসবে না বলে। দেখ, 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 দেখ। মালগুলো আমাদের মিথ্যে কথা বলে এই শালা মাল খাচ্ছে। তারা দেখাচ্ছি মজা, চল চল।
হ্যাঁ চ চ চ চ।
আরেকটা আনে দে আমাকে। এই কোথায় আছিস? আয় আয়, আরেক পাক করে আয় আয়। ওই কি রে আজকে কি? এই আমাকে চিপে ধরছিস কেন?
বন্ধু বল, রং লাগা, রং লাগা।
এই কি হচ্ছে আজকে?
মিথ্যা কথা বলা,
এই আরে আমি না, রাজিত নিয়ে আসছিল।
মিথ্যা কথা বলা।
আলু আলু মুখ ছাড়ি চলে।
বন্ধু সরি, বন্ধু সরি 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 বন্ধু সরি, বন্ধু সরি, বন্ধু সরি।
রং মাখাবি মাখা, জামা ছিললি কিসের জন্য? হ্যাঁ, তুই জামা ছিললি কিসের জন্য রে? তুই রং মাখাতে আসছিস, তোর তোরও হবে।
বন্ধু আমার ভুল হয়ে গেছে, বন্ধু বন্ধু আমার ভুল হয়ে গেছে, বন্ধু ছাড়, বন্ধু
তোর কাছে যাবি। এক তো আলু আমাকে ছাড় চলে গেল।
বন্ধু যা হবার হয়ে গেছে।
হুম, চ এবার তিনজন মিলে শুন এদিক শুন, তিনজন
এবার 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 শুন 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 এবার শুন, এবার তিনজন মিলে যারই জামা যারই দেখবো তারই জামা ছিঁড়বো।
চ, আগে আমি আলু ছিড়বো। তো আমার এই জামাটা ছিঁড়ে দে।
এই মামালু
বুড়া না মানো হ্যাঁ,
পুরানা মানো হোলি হ্যাঁ।
আরে কিছু হবে না, বছরে একদিন আসে।
আরে বন্ধু দিস না, দিস না।
বুড়া না মানো
যা হবার হয়ে গেছে, আরো ছেলে পেলে আছে, ওদেরকে মাখা, ওদেরকে জামা ছিড়বো। চ চ চ, হোলি হে।
চ চ চ।
পালা রে পটলা পালা।
ধর ধর চুদির বেটাক ধর।
এ পটলা, I am coming.
পটলার পিছনে লাগা রং।
আমাকে তো নেশা ধরেনি।
Five minutes later.
এক ঘুরতে হারায় গেল,
গেল
কোথায় যে গেল, এক ঘুরতে হারায় গেল।
এক্ষুনি আসলো, এক্ষুনি।
জল কোথায় গেল? বিন মৌসুম বারসাত হো রহা है ভাই, ये किधर से हो रहा है?
হ্যাপি হোলি বন্ধুরা, এবার কিরম লাগে?
So guys be careful, Holi আসছে মানে সাবধানতা বজায় রাখ, এটা তোমাদের সাথে হতে পারে, তার জন্য বলছি সাবধানে হোলি খেলো। হ্যাপি হোলি, সবাইকে শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। Thank you.